বর্ষপঞ্জি থেকে বিদায় নিয়েছে আরও একটি বছর। বর্ণিল আলোকছটা আর নানান উৎসব আয়োজনের মধ্য দিয়ে নতুন বছর দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিয়েছে বিশ্ববাসী। আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
ঘড়ির সেকেন্ডের কাঁটা বারোটা ছোঁয়ার সঙ্গে সঙ্গে নানা রঙের আলোকছটায় উজ্জ্বল হল রাতের আকাশ। নিচে পানিতে তার চোখ জুড়ানো প্রতিচ্ছবি, চারপাশে মানুষের উল্লাস। এ চিত্র অস্ট্রেলিয়ার সিডনি শহরের অপেরা হাউস এলাকার। খ্রিস্টীয় নতুন বছর দু হাজার পঁচিশকে এভাবেই বরণ করে নিয়েছে অস্ট্রেলিয়ার বাসিন্দারা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ারের পাশে আতশবাজি ফুটিয়ে নতুন বছরকে বরণ করে নেন বাসিন্দারা। এবার বিশ্বের বড় শহরগুলোর মধ্যে টাইম জোনের হিসেবে বর্ষবরণ শুরু হয়েছে নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে। শহরটির স্কাই টাওয়ারে আতশবাজি জ্বালিয়ে বরণ করে নেওয়া হয় দু হাজার পঁচিশ সালকে। টাওয়ারের চূড়ায় তখন ভিন্ন রঙের খেলা, সেখান থেকে ছোড়া হচ্ছিল আতশবাজি, সেই আলোয় আলোকিত হচ্ছিল পুরো শহর। এবছর দক্ষিণ কোরিয়ার বর্ষবরণের আয়োজন ছিল ভিন্ন, কোনো উদযাপন নয়, বরং শোকের মধ্য দিয়ে নতুন বছর শুরু করেছে তারা। কারণ দিন কয়েক আগে উড়োজাহাজ দুর্ঘটনায় একশো উনআশি জনের মৃত্যু হয়। দেশটিতে সাত দিনের শোক পালন করা হচ্ছে। রাজধানী সিউলের পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের বার্ষিক ঘণ্টা বাজানোর অনুষ্ঠানও এবার নীরবতার মধ্য দিয়ে পালিত হয়। বাকি বিশ্বের চেয়ে জাপানে খ্রিস্টীয় বর্ষবরণের ভিন্নতা রয়েছে। এমনিতেই পহেলা জানুয়ারি জাপানের জাতীয় ছুটির দিন। দিনটি উপলক্ষে দেশটির ঘরবাড়ি ও মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এর আগের দিন মধ্যরাতে রাজধানী টোকিওর তোকৈদাজি মন্দিরে জড়ো হন মানুষ। মধ্যরাতে নতুন বছরের ঘণ্টা বাজানোর আগে সেখানে প্রার্থনা সারেন তারা। নতুন বছরকে বরণ করে নেওয়া হয়েছে চীন, হংকং, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও ফিলিপাইনেও। বর্ষবরণের আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, দেশটির অর্থনীতির গতি এখন ঊর্ধ্বগামী। এই সময় তাইওয়ানকে ঘিরে চলমান উত্তেজনা নিয়েও কথা বলেন তিনি। Shafiullah Sumon, B T V news.